আ সিনেমাটি সম্পর্কে আসলে ফার্স্ট ভালো লাগার জিনিসটা হচ্ছে গান। স্ক্রিপ্ট শোনাতে এসেছিলাম, তখন ফার্স্টে গান শুনিয়েছিল।
আমাকে।
সো প্রথম গান শুনিয়ে আমার কাছে মনে হয়েছে যে না, আমি আসলে সিনেমাটা করবো, because এই সিনেমার মধ্যে টেস্টটা হচ্ছে ঠিক আগে যেরকম আমরা শাবনূর শাবনূর ম্যাম, তারপরে রিয়াজ ভাইয়াদের, সালমান শাহ ভাইয়াদের, ওনাদের যেরকম ফ্লেভার ছিল গানগুলোর মধ্যে, স্টোরিগুলোর মধ্যে।
সেই টাইপের সেই টাইপের দর্শকও নাই। তো সেই গান কেন এখন ভালো লাগবে আসলে, সেই যুক্তিটা
বেসিক্যালি হ্যাঁ, এটাও ঠিক, দর্শক নেই, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে সব সিনেমাই আসলে বাণিজ্যিক কারণে চিন্তা করাটা আমার কাছে ভালো লাগে না। আমার অনেক ভালো লাগার সিনেমা থাকতে পারে, যেটা আমার স্টোরি ভালো লাগতে পারে, আমার গান ভালো লাগতে পারে। সো আমার সেটা আমি ভালো লাগা দিয়ে করবো। আমার ভালো সেই আগের টেস্টের।
কেন বাণিজ্য থাকবে না? বাণিজ্য না থাকলে কি ফ্লপ হবে নাকি? এই ধরনের আমি সেই প্রশ্নে যাচ্ছি না।
হুম হুম হুম।
মায়ের বাঁধন বাপ্পি ভাইয়ের সাথে জুটি বেঁধে হয়তো আবার অনেকদিন পরে কাজ করা আর কি, কতদিন পরে সেটা?
Premer badhon না, বাপ্পির সাথে এর আগেও আমার মাঝখানে অনেক কাজ হয়েছে, অনেক সিনেমাই হয়েছে মাঝখানে। এটা অনেকদিন পরে বেসিক্যালি অনেকগুলো সিনেমা ধাপে ধাপ মানে একই সাথে পড়ে গেছে বাপ্পির সাথে। সো এই তো।
অনেকগুলো ছবি, মাঝে বেশ গ্যাপ, নানান রকম অনুপস্থিতি আপনার। এরপরে আবার এখন খুব সজোরে উপস্থিতি, একসাথে অনেক ব্যাপারটা কি?
না, সবারই একটা ব্রেক নেওয়া উচিত আসলে, সব জায়গা থেকে একঘেয়েমি চলে আসার কথা। কিন্তু আমার আমি বেসিক্যালি কয়েকদিন খুব ঘোরাফেরা করেছি ফ্রেন্ডদের সাথে, ফ্যামিলির সাথে। সো অনেক মাঝখানে অনেক ঘোরাফেরা চলে গেল। সো এখন মনে হচ্ছে যে আমার কাজে মন দেওয়া উচিত। সো নন নন প্রফেশনাল হয়ে গেছিলাম মাঝখানে।